এই আরাম না। এই বেটা।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? নৌকা পারাপার হলাম। সুন্দর একটা পরিবেশ। তো এখানে ক্রিকেট খেলা হচ্ছে। তো আপনাদের ক্রিকেট খেলার জন্য আহ্বান করা হলো, আপনারা সবাই চলে আসেন যদি খেলতে চান। আর আপনারা কোথা থেকে দেখছেন, এরকম ক্রিকেট খেলেন কিনা জানাবেন। আমি কোন দলে রে? কিছু কইবা? আউট হয়েছে কে?
আউট হয়েছে, আউট হয়ে গেলে জনি, জনি ভাই। জনি, জনি।
আচ্ছা, এটার পর আবার খেলবো নাকি? না, টাইমই তো শেষ হয়ে যাবো।
না, টাইম আছে, টাইম আছে।
আচ্ছা, ঠিক আছে।
ব্রো। এই।
What's up, bro? High জানাও সবারে। রে, একটু আগে ঠিক কইলা।
ফিল্ডিং খারাপ রে।
ফিল্ডিং খারাপ মো?
বললে খারাপ।
কি ব্যাটিং এ দিলি না? আচ্ছা, ঠিক আছে। তো গাইস, তো এখন ক্রিকেট খেলবো। কে? ও, সাকিবুল হাসান আমাদের মাঝে আছে। তো আমি ফিল্ডিং পাইছি, এখন ফিল্ডিং দিব। তো খেলাটা আপনারা সবাই উপভোগ করেন। অনেক সুন্দর জায়গা। ওকে, আল্লাহ হাফেজ। একটু পর আবার দেখাবো।